সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যে ভিডিওগুলো আপনাদের সবার উপকার হবে, আপনারা যারা টেকনিশিয়ান বন্ধুরা আছেন, আপনাদের যেসব ভিডিওগুলো উপকার হবে সেই সব ভিডিওগুলো আমি চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করার জন্য। বন্ধুরা, আমি সবসময় চাই যারা আমাদের দেশে টেকনিশিয়ান যারা আছে, যাদের অ্যাডভান্স লেভেলের হয়তোবা কাজ শেখার মতো সময় হয়নি, সে হয়তো দোকান নিয়ে ব্যস্ত, পরিবার নিয়ে ব্যস্ত, বিশেষ করে যারা প্রবাসী আছেন তারা কিন্তু সবচাইতে বেশি সমস্যায় আছেন যে তারা হয়তোবা কোনো রকমের কাজ শিখে যাননি বিদেশে, হয়তোবা তাদের কর্মদক্ষতা না থাকার কারণে ভালো কাজ পাচ্ছেন না। আবার অনেকে হয়তোবা কাজ পেয়েছেন কিন্তু যে কাজ করতে পারছেন না। বিশেষ করে তাদের জন্যই আমি ভিডিওগুলো আসলে আপলোড করা শুরু করি এবং অনলাইন ক্লাসটাও কিন্তু সেই তাদের জন্যই আমি শুরু করি, বিদেশি যারা প্রবাসী আছেন সেই ভাইদের জন্য, সেই বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আমি আজকে সেই রকম একটা ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমি আশা করব যে আপনাদের সবারই এতে উপকার হবে। যদি উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন যেন পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা কথা বলে রাখি, যদি আপনারা কেউ অনলাইনে ক্লাস করতে চান এবং অফলাইনে ক্লাস করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেখে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সবাইকে সহযোগিতা করা হবে। বন্ধুরা, আমাদের দেশে একটা কমন সমস্যা আছে যে আমরা শুধুমাত্র আইসি তোলা, রিবল করা, লাগানো, এতটুকুতে আমরা মনে করি আমরা অ্যাডভান্স কাজ শিখে গেছি। কিন্তু আসলে বন্ধুরা, আমাদের জরুরি যেটা দরকার সেটা হলো আমাদের আইসি তোলার আগে আমাদের দরকার আসলে কোন আইসিটা আমি তুলব, অর্থাৎ রোগ সিলেকশন। সমস্যাটা কোন আইসিতে, কোন রোগের জন্য কোন আইসি তোলার দরকার, এইটা ম্যাক্সিমাম টেকনিশিয়ান প্রবলেম। তো বন্ধুরা, আমি এই জন্য এই সব বিষয়গুলো আমি নিখুঁতভাবে ডিপলি আপনাদের সঙ্গে আলোচনা করি এবং স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে কিভাবে এই রোগগুলো সিলেকশন করতে হয় সেটা আপনাদের সঙ্গে আলোচনা করি। বন্ধুরা, তারই অনুসরণে আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে দিচ্ছি। আপনারা একটু মন দিয়ে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ইনশাআল্লাহ আপনার কোনো না কোনো উপকার হবে। যদি আপনার উপকার হয় তাহলে এটাকে শেয়ার করে দেবেন যেন প্রত্যেকটা টেকনিশিয়ান এটা দেখে উপকৃত হয়। বন্ধুরা, আপনার এই শেয়ারের কারণে যদি কারো উপকার হয় তাহলে আপনিও এই উপকারের জন্য সওয়াবের ভাগী হবেন, আমিও হব। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। চলুন আমরা সরাসরি ক্লাসে চলে যাই। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব অডিও নিয়ে, ঠিক আছে? Audio IC।
আমাদের যে কোনো ইতেই সাধারণত আমাদের বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামের ভিতরে আমরা অডিও যেই সেকশনটা আছে এবং যে আইসিটা আছে সাধারণত লেখা থাকে। অডিও যে সেকশনটা আছে, যে আইসিটা আছে, এটা কিন্তু আমরা বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে যদি ঢুকি তাহলে দেখতে পাই যে এই কম্পোনেন্ট নেমের ভিতরে এটা লেখা আছে, ঠিক আছে? এখন যেটা ডায়াগ্রাম নাই সেটা তো আমাদেরকে আবার খুঁজে বের করতে হবে, নাকি বলেন?
জি স্যার, জি স্যার।
যেটা ডায়াগ্রাম নাই সেটাও তো আমাদেরকে পেতে হবে। তাছাড়াও আমাদের ওয়ালটন, তারপরে আপনার স্যামপনি, এইসব জাতীয় যেসব চাইনিজ ফোন আছে, এই ফোনগুলো তো আমাদের ডায়াগ্রাম নাই, সেগুলো আমাদেরকে পেতে হবে। তাহলে আমরা কিভাবে অডিও সেকশনটা চিনব? এখন এই জায়গায় আমরা অডিও সেকশনটা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এইখানে আমরা অডিও সেকশনটা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দুইটা কয়েল আছে আর ছোট্ট একটা আইসি আছে, ঠিক আছে না? এখন ছোট্ট আইসি আর কোন কোন জায়গায় থাকে?
জি স্যার।
ছোট্ট আইসি থাকে লাইট আইসির কাছে থাকে, ছোট্ট আইসি থাকে হলো আপনার এপিটি আইসিতে থাকে, ছোট্ট আইসি আর কিসে কিসে থাকে? গ্রাফিক্স আইসিতে থাকে। তো গ্রাফিক্স আইসি বলেন আর লাইট আইসি বলেন, এই দুইটাতেই কিন্তু একটা বাক কয়েল থাকে, কি বলেন? গ্রাফিক্স আইসি এবং লাইট আইসি এই দুটাও কিন্তু কি ছোট ছোট আইসি, কিন্তু এই দুইটাতে আপনার পাশে কিন্তু একটা বাক কয়েল থাকে। এই যে এটা গ্রাফিক্স আইসি আর এটা হলো এলসিডি লাইট আইসি, দুইটাতে কি পাশে একটা বাক কয়েল আছে।
পাক্কা।
আর এপিটিআইসির পাশেও কিন্তু বাক কয়েল থাকে। এপিটিআইসি চিনেন আপনারা কেউ? এইটা হলো এপিটি সেকশন, কিন্তু এই এপিটিআইসির পাশেও দেখেন একটা বাক কয়েল আছে, ঠিক আছে?
স্যার, এই কয়েল দিয়ে কি স্যার ভোল্টেজ আপ ডাউন করায় বুস্ট?
জি জি, হ্যাঁ, এটা আউটপুট। এখন এপিটিআইসির পাশে দেখতে পাচ্ছি আমরা একটা বাক কয়েল আছে, কিন্তু আমাদের অডিও আইসির পাশে কোনো রকমের বাক কয়েল নাই।
আচ্ছা।
এটা এক নম্বর পয়েন্ট, ঠিক আছে?
জি।
দুই নম্বর হলো অবশ্যই এর আউটপুটে দুইটা কয়েল আছে। এটাকে আমরা সাধারণত বলি হলো সাধারণ কয়েল, এটা বোর্নিওর ভাষা হলো কি bead coil,
কি coil sir?
BEAD, bead coil.
আচ্ছা।
চলেন আমরা এটা সেকশনে যাই এটাকে দেখে আসি।
এই দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা কয়েল, এই যে একটা কয়েল, হ্যাঁ, এর আউটপুটে দুইটা কয়েল, BEAD bed coil, যেটাকে আমরা সাধারণ কয়েল নামে চিনি, ঠিক আছে। তো বাক কয়েল এবং বুস্ট কয়েলের, বাক কয়েল এবং বুস্ট কয়েলের একককে আমরা হেনরি নামে চিনি। বাক কয়েল এবং বুস্ট কয়েলের কি নামে চিনি?
হ্যাঁ রে, একক।
হেনরি, ওর একক হলো হেনরি। কিন্তু এই কয়েলের দেখবেন ওহমস। চলেন আমরা এটাকে কপি করে স্কেমেটিক্সে যাই। এই যে বেড কয়েল, এর হলো কি ওহমস, এটা ওহমস দ্বারা এখানে প্রকাশ করে, এটা কিন্তু হেনরি না। কথা বোঝা গেছে?
জি জি।
এখন আমরা এই আইসিটার, তাহলে আমরা চিনা শিখলাম কি? আমরা চিনা শিখলাম হলো এর আউটপুটে দুইটা সাধারণ কয়েল আছে, যেটাকে আমরা বেড কয়েল নামে চিনি, আর এর পাশে কোনো রকমের বাক কয়েল নাই, যেটা অন্যান্য ছোট ছোট আইসির পাশে দেখা যায় যে বাক কয়েল থাকে। হ্যাঁ, display coil, LCD light coil, charging coil, APT coil, হ্যাঁ ঠিক আছে, বাক একটা করে বাক কয়েল দেওয়া থাকে। কিন্তু অডিও সেকশনে আমরা কখনো এটা পাবো না। এখন বিষয় হলো, কোনো কারণে দেখা গেল যে এটা আমার ফেল করলো, মানে এই আউটপুট তারপরে কয়েল নাই, এটাও ফেল করলো, সেক্ষেত্রে আমরা কিভাবে এটাকে চিনব? ঠিক আছে না? এইটাকে চেনার উপায় হলো, আমরা জানি এই রিঙ্গারের ওখানে কিন্তু দেখবেন যে যেখানে আমাদের লাউড স্পিকার অর্থাৎ রিঙ্গার স্পিকার লাগানো আছে, সেটা তো আমাদের চিনতে অসুবিধা নাই, সেটা কিন্তু আমরা সবাই চিনতে পারবো। তো সেইখান থেকে আমরা যদি আমাদের মাল্টিমিটার বিপ রেঞ্জে রেখে যদি আমাদের এখানে ছোট ছোট যে আইসিগুলো আছে, আইসির আশেপাশে যে কয়েল দেখতে পাচ্ছি, এই কয়েলে যদি আমরা টাচ করি, তাহলে দেখা যাবে যে যেইটা অডিও আইসি, সেই আইসির কয়েলে এসে বিপ দিবে। কথা ঠিক কিনা? হয় এটাতে না হলে এটাতে, এই দুই যে কোনো একটাতে কি হবে, বিপ দিবে। তো যখনই এখানে বিপ দিবে, তার মানে কি এই আউটপুটটাই হলো কি আমাদের সে রিঙ্গারে গেছে। এইভাবে আমরা এটাকে চিনে নেব যে এইটা আমাদের অডিও সেকশন। চিনতে পারবো তো?
আবার একটু বলি, এটা কি স্পিকারের যে আউটপুট ওখানে গিয়ে ধইরা তারপর এখানে দেখবো?
হ্যাঁ, স্পিকারে যে আউটপুট সেখান থেকে ধরে এখানে দেখব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যদি কোনো কারণে যদি না চিনতে পারি, হয়তোবা দেখা গেল এমন একটা আনকমন মাদারবোর্ড যেখানে আমরা বুঝতেই পারছি না, তো সেইখানে আমরা কি করব, যেই জায়গাতে আমাদের লাউড স্পিকার আছে অর্থাৎ রিঙ্গার স্পিকার আছে, সেই রিঙ্গার স্পিকার থেকে আমরা মাল্টিমিটার দিয়ে যদি আমরা মাপি, বিপ রেঞ্জে রেখে যদি মাপি, তাহলে আমাদের কি এর আউটপুটে আসলে একটা বিপ দিবে। এখন আমি যদি এই দিকে কোথাও যদি মাপতে যাই, এখানে কিন্তু বিপ দিবে না, ওখান থেকে তো রিঙ্গারের সাথে কোনো কানেকশন নাই, আছে নাই, এখানে এদিকেও এদিকেও নাই, শুধুমাত্র যেই জায়গাটা আউটপুট সেই জায়গাটাই বিপ দিবে, আর অন্য কোথাও তো দিবে না।
এই স্যার
রিঙ্গারের আউটপুট থেকে শুধুমাত্র অডিও আইসির আউটপুট এই জায়গাটা দিয়ে বিপ দিবে, আর কোথাও বিপ দিবে না। তাহলে আমাদের এখনকার যে মাদারবোর্ডগুলো আছে, আমাদের যে এখনকার বর্তমান যে মাদারবোর্ডগুলো আছে, সবগুলোর রিঙ্গারটা কোথায়? সাববোর্ডে,
সাব
সাববোর্ডে।
ঠিক আছে না? আমাদের সবগুলোই কি রিঙ্গারগুলো হলো সাববোর্ডে। এখন সাববোর্ডে দেখা যায় যে হয়তো বা কোনো জায়গায় কি এরকম পয়েন্ট দেওয়া থাকে, কোনো জায়গায় আবার ঝালাই দেওয়া থাকে। তো এই সাববোর্ডে আবার দেখা যায় যে এই রকমের জাম্পার আছে, এরকম জাম্পার আছে না,
জি স্যার।
এইরকম জাম্পার আছে। তো এই জাম্পার হয়ে রিবন হয়ে কিন্তু লাইনটা এখানে আসছে, কথা বোঝা গেছে? এখন জাম্পার খুলে যদি আমরা মাপি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা পাবো না। আমাদের এই জাম্পারটাও লাগানো থাকবে, আবার সাববোর্ডের এই জাম্পারটাও লাগানো থাকবে। এখন আমরা যদি এখানে মনে করেন যে একটা লাউড স্পিকার লাগানো আছে, এখানে একটা লাউড স্পিকার লাগানো আছে এবং একার কানেকশন এখানে দেওয়া আছে। এখন কানেকশন দুইটা আমরা খুলে দিয়েছি, দিয়ে এইবার মিটারের পড এখানে একটা ধরলাম, আর আর একটা পড আমি এসে এইখানে ধরলাম। বিপ দিবে না দিবে না?
দেবে।
দেবে দেবে।
কথা বোঝা গেছে? আবার এই রিঙ্গারের আর একটা পয়েন্ট এটা, এবার এখানে একটা মিটারের পট ধরলাম, আর এই আউটপুটের এইখানে পট ধরলাম, এবার বিপ দিবে না দিবে না?
দিবে।
দিবে, ঠিক আছে। এই দুই জায়গা ছাড়া আপনি এর সাথে আর কোনো জায়গায় কানেকশন পাবেন না। কথা বুঝতে পারছেন? কারণ এই লাইনটা এখান থেকে এই জাম্পারে ঢুকছে, এই জাম্পারের রিবন হয়ে এখানে আসছে, এইখান থেকে এর ভিতর দিয়ে এসে এখানে কানেকশন আছে। কথা বোঝা গেছে?
জি স্যার।
এখন এইখান থেকে যদি আমরা মাপি, শুধুমাত্র এর আউটপুট ছাড়া মাদারবোর্ডের আর কোনো জায়গাতে আপনার বিপ পাবেন না, শুধুমাত্র এর আউটপুট ছাড়া।
তাহলে আমরা যেসব মাদারবোর্ডে কোনো রকমের আপনার এই আউটপুটের কয়েল দেখে, তারপরে হলো আইসির নাম্বার দেখে, আইসির সাইজ দেখে কোনোভাবে যখন আমরা জাস্টিফাই করতে পারছি না, তখন আমাদের সবচাইতে শেষ বুদ্ধি হলো এটা। কথা বোঝা গেছে? এবার আমরা বুঝে গেলাম যে এটা আমাদের অডিও সেকশন। এখন অডিও সেকশনে কি কি প্রবলেম আসে, আমাদের যে রোগীগুলো আসে, কাস্টমারগুলো আসে, কোন কোন সমস্যা নিয়ে আসে, তার মধ্যে এক নম্বর হলো কি সাউন্ড কম, সাউন্ড নাই, নয়েজ আলা। তো সাউন্ড নাই দুইটা কারণে, দুইটা তিনটা কারণে, সাউন্ড কম কয়েকটা কারণে, এবং নয়েজটা বেশিরভাগই একটা কারণেই হয়ে থাকে, সরি নয়েজও দুইটা কারণে হয়ে থাকে। এখন কি কি আমরা নয়েজ হয়, এক নম্বরে হলো যদি কোনো কারণে স্পিকারের কয়েলটা ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে? তাহলে স্পিকার যদি খারাপ থাকে সেক্ষেত্রে আমাদের নয়েজ আসবে, মানে স্পিকারের পাত যদি ওই ওখানে যে কাপড়টা আছে সে কাপড়টা যদি ফাটা থাকে, ছেঁড়া থাকে, সেক্ষেত্রে নয়েজ আসবে। ওর ভিতরে যদি লোহার গুঁড়ো ঢুকে যায়, স্পিকারের ভিতরে যদি লোহার গুঁড়া ঢুকে যায়, মাটি ঢুকে যায়, পানি ঢুকে যায়, যে কোনোভাবে স্পিকার যদি ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে নয়েজ আসবে। আর আরেকটা আসবে হলো যদি আপনার আইসির আউটপুট এই বেড কয়েল যদি খারাপ থাকে। আমাদের অনেক টেকনিশিয়ানই কিন্তু মনে করে যে দুই পার আমরা মাপলেই এই দুই পাশেই কিন্তু বিপ দেয়, ঠিক না?
দিক দেয় শর্ট করা তাইলে সহজ ব্যাপার।
হ্যাঁ, আমরা এই পাশে মাপি তাও বিপ দেয়, এই পাশে মাপি তাও বিপ দেয়। তো দেখি যে তাহলে যেহেতু বিপ দিচ্ছে তাহলে শর্ট করলে আর কি হবে, শর্ট করে দিই। হ্যাঁ, তারপরে আমরা এই দেখা গেল যে ঝ্যান ঝ্যান আরও বেড়ে গেল, তো আমরা এদিকে আর খেয়াল না করি এবার আমরা আইসি চেঞ্জ করছি, এটা করছি, সেটা করছি, কিন্তু ঘটনাটা কোথায় রাখছি, কোথায়? এইখানে শর্ট করে। তো এই বেড কয়েল যদি আমরা শর্ট করে দিই সেক্ষেত্রে কিন্তু সাউন্ড পরিষ্কার সাউন্ড আসবে না, এটা নয়েজ আসবে। কথা বোঝা গেছে?
এই যে বিট কয়েল, ওহমসের যে কয়েলটা, এটা খারাপ হলে স্যার বোঝার উপায় কি? সেম ওয়ে?
এটা বোঝার উপায় হলো এখানে দেখেন একটা ওহমস আছে কিন্তু
জি স্যার, দেখেছি ওহমস।
220 ওহমস। যদি এটা শর্ট হয়ে, এটা যদি শর্ট হয়ে যায় তাহলে আপনার 0 0 শো করবে।
জি।
কথা বোঝা গেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি শর্ট হয়ে যায় তাহলে আপনার 0 0 শো করবে, আর যদি 0 0 শো করে তাহলে আপনার এটা কিন্তু ঝ্যান ঝ্যান করবে।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট স্যার, খুব গুরুত্বপূর্ণ।
অনেক সময় দেখা যায় আমরা এই ঝ্যান ঝ্যান মারতে পারি না, তো আমরা দেখছি যে এই পারও বিপ দিচ্ছে, এই পারও বিপ দিচ্ছে, তো বিপ দেওয়ার কারণে আমরা ওইটা আর মাপতে যাই না, বরঞ্চ পারলে ওটা আরও শর্ট করে দিই।
তো
এই কথাটা আলাদা জিজ্ঞেস করার এটাই কারণ স্যার।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ধরেন যে এই ঝ্যানঝ্যানটা আরও আমরা মারতে পারি না, এই জন্য আবার দেখা গেল কয়েল আমি আরেকটা তুলে লাগালাম, তো এমন একটা কয়েল লাগালাম যেটাতে কোনো ওহম শো করছে না, ওটা পুরোপুরি শর্ট। কথা বোঝা গেছে? এখন এই পুরোপুরি শর্ট কয়েল যদি এখানে লাগান, অন্য জায়গা থেকেও যদি লাগান, তারপর কিন্তু আপনি ওই ঝ্যান ঝ্যানটা দূর করতে পারবেন না, ঝ্যান ঝ্যান চ্যান চ্যানটা থেকে যাবে। ঠিক আছে? তাহলে এখানে আছে হলো 220 ওহমস, আপনাকে এই 220 ওহমসেরই লাগাতে হবে। যদি এখানে যদি একবারে 0 0 লাগান হবে না, এখানে সামান্য একটু ডিফারেন্স লাগাতে পারেন, 220-এর জায়গাটাতে 200 হলো, হয়তো বা 180 হলো, হয়তো বা 250 হলো, সামান্য একটু সেম টু সেম পাইলেন না আপনি, সামান্য একটু ডিফারেন্স লাগালেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি এখানে যদি ডাইরেক্ট করে দেন, যদি ফিউজের মতো ডাইরেক্ট করে দেন, অথবা 0 0 ওহমসের যদি কোনো কয়েল লাগান, তাহলে কাজ হবে না। তাহলে আমাদের এই ঝ্যান ঝ্যান অর্থাৎ নয়েজ কি কারণে হয় সেটা আমরা বুঝলাম। কি কি কারণে? দুইটা কারণ আমরা পাইছি। কয়টা কারণ?
দুটো দুটো।
দুটো। কি কি?
Speaker number 1, number 2 coil.
Coil. আচ্ছা, তাহলে বেড কয়েল, সাধারণ Coil নামে আমরা চিনি, কিন্তু আমাদের বর্নিওতে এটা বেড কয়েল নামে ব্যবহার করছে, বর্নিও এটা বেড নামে ব্যবহার করছে, আমরা সাধারণত সাধারণ কয়েল নামে চিনি।
কয়েলটার নাম কি স্যার? Red coil.
আচ্ছা, এখন উপরে হলো কি সাউন্ড একেবারে নাই, উপরে হলো সাউন্ড একেবারে নাই, তার উপরে হলো সাউন্ড কম। আমরা আগে সাউন্ড কম নিয়ে আলোচনা করব।